Nothing Phone two A, এই Nothing Phone two A বার করার কারণ কি? কারণ কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছিলেন Nothing Phone two এবং তার আগে দেখতে পেয়েছিলেন Nothing Phone one। তো হঠাৎ করে এই ফ্ল্যাগশিপ ফোন কোম্পানি একটি নর্মাল ফোন কেন বার করছে এবং Nothing Phone one এবং Nothing Phone two এ এমন কি কমজোরি পড়ে গেছে যার কারণে এই Nothing Phone two A এই ফোনটি বার করা হচ্ছে এই কোম্পানির তরফ থেকে। তো আপনারা যদি নাথিং ফোনের টু এর সমস্ত কিছু জানতে চান তাহলে এই পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন এবং তার সঙ্গে বলবো এই নাথিং ফোন বার করার পিছনে কি কি কারণ রয়েছে। তো Nothing Phone two A, তো কিছুদিন আগে আপনারা দেখতে পারলেন Nothing Phone two নিয়ে আসলো এবং এই Nothing ফোনের টু এর যে দাম সেটি অনেক হাইপ রাখা হলো এবং হাইপ রাখার কারণে সেই ফোনটি Nothing Phone ওয়ানের মতো অতটা বিক্রি হলো না এবং বিক্রি না হওয়ার কারণে কোম্পানি ডিসিশন নিল আরেকটি ফোন বার করার, যেটি Nothing Phone two A। এবং এই Nothing ফোনের টু এর যেটি ডিজাইন অনেকটা Nothing Phone one এবং Nothing ফোনের টু এর তুলনায় অনেকটা চেঞ্জ পেয়ে যাবেন। কারণ Nothing Phone যে ওয়ান বেরিয়েছিল এবং Nothing Phone যে টু বেরিয়েছিল সেটি দেখতে হুবহু একই ছিল, হয়তো স্পেসিফিকেশন একটু কম বেশি ছিল, তবে ধরলে প্রায় দুটি ফোন একই ছিল। তো এই Nothing ফোনের টু এ এই ফোনটির যে ডিজাইন সেটি এই দুটি ফোনের তুলনায় আলাদা করেছে এবং দুটি ফোনের তুলনায় আলাদা করার কারণে এর ডিজাইন আলাদা হবে, যার কারণে এই ফোনটি বাজারে চলবে। এবং এই যে ডিজাইন এটি একটি ইউনিক ডিজাইন নয়, পিছনে এই ধরনের ডিজাইন আপনার পোকোর তরফ থেকে পেয়েছিলেন এবং পোকো এই ধরনের ডিজাইন অলরেডি নিয়ে এসেছে। তবে পিছনে যে লাইট রয়েছে এই লাইটটি হয়তো আপনার পোকোর তরফ থেকে পাননি, তবে ইনফিনিক্স এছাড়া অন্যান্য ব্র্যান্ড এই সময়ে এই ধরনের লাইট নিয়ে আসছে। তো আরেকটি কারণ রয়েছে যেটি সেল। Nothing Phone one ভালো সেল হওয়ার পর Nothing Phone two যে বার করলো সেই ফোনটি ভালোভাবে সেল হয়নি, যার কারণে এই সেলকে ধরে রাখার জন্য Nothing Phone two A বার করছে। এবং আরেকটি বিষয় রয়েছে, সাধারণ মানুষের কাছে এই Nothing ফোনের ব্র্যান্ড মোবাইল পৌঁছে দেওয়া। Nothing Phone one এবং Nothing Phone যে টু, সেই দুটি ফোনের দাম অনেক হাই প্রাইস, যার কারণে একটি সাধারণ ইউজাররা সেই ফোনগুলি কিনতে পারে না এবং সাধারণ ইউজারদের কাছে এই Nothing Phone brand mobile পৌঁছে দেওয়ার জন্যই এই মোবাইলটি বার করেছে। এবং তার সঙ্গে রয়েছে প্রাইস, এবং প্রাইস কম থাকার কারণে সাধারণ ইউজাররা এই ফোনটি কিনতে পারবে, যেটির দাম তেইশ হাজার থেকে আপনারা পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন। সেটি সাধারণভাবে তিনটি ভেরিয়েন্টে আসে, একটা হচ্ছে আট জিবি র্যামের সঙ্গে দুশো ছাপ্পান্ন, একটি বারো জিবি র্যামের সঙ্গে দুশো ছাপ্পান্ন এবং আরেকটি আপনারা আট জিবি র্যামের সঙ্গে যেটি একশো আঠাশ এর সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনারা এই মোবাইলের মডেল দেখেন তো পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটু ইউনিক মডেল, কারণ Nothing Phone one এবং Nothing Phone two এই দুটি ফোনের যে ডিজাইন সেটি দুটি প্রায় একই এবং তার পিছনে যে লাইট সেটি আপনারা দুটিতে পেয়েছিলেন। এবং এর যদি ডিসপ্লের কথা বলা হয় তো এইটি আপনারা অ্যামোলেড ডিসপ্লের সাপোর্ট পেয়ে যাবেন এবং অ্যামোলেড ডিসপ্লে সেটি টেন বিলিয়ন কালারের সঙ্গে আসে এবং তার সঙ্গে ফুল এইচডি প্লাসের সাপোর্ট পেয়ে যাবেন। এবং এই ফোনে যদি ক্যামেরার কথা বলা হয় তো এই ফোনে আপনারা পিছনের দিকে দুটি ক্যামেরার সাপোর্ট পেয়ে যাবেন, যেখানে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা সেন্সার এবং ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সার এবং এই দুটি ক্যামেরা দিয়ে আপনারা ভালো ফটোশ্যুট করতে পারবেন। এবং যদি আপনারা পিছনে ক্যামেরা দিয়ে প্রাইমারি ক্যামেরা সেন্সার দিয়ে ভিডিও রেকর্ড করেন সেটি থার্টি ফ্রেম সেকেন্ডে ফোরকের সঙ্গে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং যেটি হাজার এইটটি পি মানে ফুল এইচডিতে সিক্সটি ফ্রেমের সঙ্গে রেকর্ড করতে পারবেন। এবং যদি সামনের ক্যামেরার কথা বলা হয় তো সামনের দিকে থার্টি টু মেগাপিক্সেলের বিগ ক্যামেরা সেন্সার পেয়ে যাবেন এবং এটি ফুল এইচডিতে সামনের দিকে ভিডিও রেকর্ড করতে পারবেন। এখানে প্রোটেক্ট সমস্ত কিছুর অপশন দেওয়া আছে এবং অপারেটিং সিস্টেম হিসাবে আপনারা অ্যান্ড্রয়েড ফোরটিনের সাপোর্ট পেয়ে যাবেন। এবং এটি নাথিং ফোন টু ওএস এর সঙ্গে আসে, মানে টু পয়েন্ট ফাইভ একটি নিউ ভার্সন এসেছে সেই ওএস এর সঙ্গে আসে। এবং এই ফোনে যদি প্রসেসরের কথা বলা হয়, স্ন্যাপড্রাগনের ছেড়ে এই ফোনে প্রথমবার মিডিয়াটেকের ডাইমেনসিটির প্রসেসর পেয়ে যাবেন, যেটি সেভেন থাউজেন্ড টু হান্ড্রেড এবং এটি ফোর ন্যানোমিটারের এবং একটি প্রো লেভেলের চিপস। এবং এই মোবাইলের সঙ্গে যদি আপনারা গেম খেলেন, হ্যাঁ আপনারা ভালোভাবে গেম খেলতে পারবেন, তবে হাইলি যে গেম সেটি আপনারা খেলতে পারবেন না, কারণ আপনারা জানেন ডাইমেনসিটির যে প্রসেসর হয় সেটি গেমিংয়ের জন্যই হয়। তবে এই ফোনে যে প্রসেসর দেওয়া হয়েছে এখানে নাইন হান্ড্রেড যে সিরিজ হয় সেই প্রসেসর দিলে আপনারা ভালোভাবে গেম খেলতে পারতেন এবং এই প্রসেসরের সঙ্গে প্রায় সমস্ত কিছুই কাজ আপনারা প্রায় ভালোভাবে করতে পারবেন। এবং ফোর ন্যানোমিটার হওয়ার কারণে এটি পাওয়ার কনজিউম কম করবে এবং পাওয়ার কনজিউম কম করলে আপনাদের ব্যাটারি লাইফও অনেক সময় যাবে। এবং এই ফোনে যদি ব্যাটারি এবং চার্জারের কথা বলা হয় তো এই ফোনে আপনারা বক্সে কোনো চার্জার পাবেন না, এখানে আপনাদের সি টু সি টাইপ মানে দুদিকেই সি টাইপের ডেটা কেবলের সাপোর্ট পেয়ে যাবেন এবং forty five watt charger maximum support করে থাকে। এবং এর সঙ্গে যদি আপনারা চার্জার নিতে চান তাহলে আপনাদের এক্সট্রা পে করতে হবে যেটি চার্জারের জন্য। এবং এই ফোনে যদি ব্যাটারির কথা বলা হয় তো এই ফোনে আপনারা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এবং এই ব্যাটারি শুধুমাত্র এক ঘন্টার কমে আপনাদের ফুল চার্জ করে দিবে এবং কোম্পানির তরফ থেকে বলা হয়েছে এটিতে আপনারা অনেক সময় চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এই ফোনে যদি গ্রাফিক্সের কথা বলা হয় তো গ্রাফিক্স হিসাবে Mali G six one zero এই গ্রাফিক্সের আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। ম্যালির তরফে যে গ্রাফিক্স আছে সেটি সাধারণভাবে স্যামসাং ব্যবহার করে থাকে, তো এই এই গ্রাফিক্স কার্ডও আপনারা ভালো পেয়ে যাবেন। তো এক কথায় বলা যায় এই ফোনটি নর্মাল ইউজাররা যেন কিনতে পারে এবং কম প্রাইসে এই মোবাইলটি বার করেছে যেন সাধারণ ইউজারদের কাছে এই মোবাইলটি পৌঁছে দেওয়া যায়। এবং নাথিং ফোনের যে একটি ইনফ্লুয়েন্স কথাই বলতে পারেন যে কম দামে নাথিং ফোনের ব্র্যান্ডও আরও অন্যান্য মানুষ যেন কিনতে পারে। শুধু নাথিংয়ের তরফেই নয়, আপনারা যদি অন্যান্য ব্র্যান্ডের তরফে দেখেন, অন্যান্য ব্র্যান্ডের তরফেও আপনারা দেখবেন তার সাব ব্র্যান্ড নিয়ে আসছে কিংবা তার একটি নর্মাল ফোন নিয়ে এসছে। রেডমির তরফে দেখলে Redmi twelve pro, twelve A এই ধরনের বিভিন্ন ধরনের ফোনের সিরিজ নিয়ে আসে যেন সাধারণ মানুষরাও সেই সিরিজের মজা নিতে পারে। তো আমার কথা এখন যে এই ফোন আপনারা কিনবেন কি কিনবেন না, তো আপনাদের বলে রাখি আপনার যদি পিছনে যে লাইটিং হয়ে থাকে সেই লাইটিং এর জন্য যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আপনারা কিনতে পারেন। এবং এই দামে মানে তেইশ থেকে পঁচিশ হাজারের মধ্যে মানে তিনটি ভেরিয়েন্ট আসছে, তো এই প্রাইসে আপনারা অন্যান্য কোম্পানির আরো হাই লেভেলের মোবাইল পেয়ে যাবেন। এবং নাথিং ব্র্যান্ডকে যদি আপনারা ইউজ করতে চান, মানে নাথিং ব্র্যান্ড হিসাবে একটি মোবাইল নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। তবে যদি আপনাদের কাছে পঁচিশ হাজার থাকে তো পঁচিশ হাজার দিয়ে আপনারা অন্যান্য ব্র্যান্ডের মোবাইল অনেক হাই কোয়ালিটি পেয়ে যাবেন। তো আজ ছিল এই ভিডিও যে Nothing Phone two A বার করার কারণ কি এবং এই ফোনে কি কি রয়েছে এবং আপনারা কিনবেন কি কিনবেন না। তো ভিডিও দেখে ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, তার পাশাপাশি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।